হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। গার্ডেন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমি কিছুদিন আগে পুঁই গাছ, তারপর চাল কুমড়া গাছ, লাউ গাছ আমি বাসার ভিতরে আমি চারা বানিয়েছিলাম, বাট ওই গাছগুলা অবস্থা খুবই খারাপ, কিছুটা মারা গেছে। তা আবার নতুন করে হচ্ছে এগুলো আমি এখন লাগিয়ে দিব মাটির ভিতরে। না, মাটির ভিতরে আমি লাগাবো না, মাটির ভিতরে লাগাতে গেলে দেখা যায় দেরি করে হবে। সেই গোটে কন্টেনার, এটার ভিতরে দিব লাউ। তারপর এই যে এই দেখেন আগে লাগিয়েছিলাম, ওগুলো মারা গেছে। এটার ভিতরে দিব চাল কুমড়া গাছ। আর এই যে এখানে আরও দুইটা আছে পুঁই গাছের, এই যে সিট নিয়েছি, এগুলো আমি এখন দিয়ে দিব। এগুলো হতে পুঁই গাছ হইতে অনেক দিন টাইম লাগে, আঠারো দিন। আর এখানে যে লাউ গাছ আর এই যে চাল কুমড়া যে সিট নিয়েছি, এগুলো বেশি দিন লাগবে না, দেখা যায় ওয়ান উইকের ভিতরে হয়ে যাবে। আশা করেছিলাম যেন ওগুলো সব বাঁচবে, বাট মারা গেছে অনেকগুলোই গাছ। এই যে এখানে আবার এখনো কিছু গাছ আছে, এই যে দেখেন, এই যে এখানের অবস্থা খুবই খারাপ। বাইরে আনার পরে দেখেন গাছের গোড়ার অবস্থা কি। তাই আবার নতুন করে এখন এইগুলা লাগিয়ে দিব। এটার ভিতরে লাউ আর এটাতে চাল কুমড়া লাউ, এটাতে লাউ দিছ,
অনেকটা বেশি না।
এই তো এখন এই যে পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর এটা আমি যে রোদে রেখে দিলাম। রোদে রেখে দিলে কি হবে, তাড়াতাড়ি করে গাছ হয়ে যাবে। তবে পুঁই গাছের কথা কি বলবো, ওটা অনেক দেরি করে হবে। ইনশাল্লাহ এগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। পানি দেওয়া শেষ, এখন আরেক সাইডে কাজ করতে হবে। আপনারা আমার সাথে থাকবেন, দেখতে থাকবেন। এখন গাঁদা ফুল গাছগুলো লাগিয়ে দিব। এগুলো নিচ্ছি মে মাসে, ওয়েদারের কারণে এতদিন লাগাতে পারিনি। দেখেন গাছের অবস্থা খুবই খারাপ। আর এই গাছগুলো লাগাবো এই যে এখানে, এখানে এই যে অলরেডি দেখেন আমার গোলাপ ফুল গাছে কত সুন্দর ফুল ধরে আছে। দেখেন আমার গাছ থেকে ফুল ছিঁড়তে ভালো লাগে না, গাছে ফুল থাকে এটা দেখতে আমার খুব ভালো লাগে। এই সাইডের ফুলগুলো এখনো ফোটে নেই, এই যে এগুলো হচ্ছে কলি। আমি চাইলে কিন্তু এই ফুলগুলো কেটে নিয়ে আমি ইয়াতে রাখতে পারি, ফ্লাওয়ার বাসে রাখতে পারি। আমার কাছে গাছে ফুল দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে এখানে আপনাদের ভাইয়া অলরেডি এখানে অনেক ঘাস ছিল, ঘাসগুলো এই যে ও তুলে ফেলেছে। আর এইখানের কথা কি বলবো, ঘাস দেখা যায় আপনাদের ভাইয়া কদিন পর পর এখান থেকে উঠিয়ে ফেলে, আবার হয়ে যায়, আবার হয়ে যায়। তা ঘাসের একটা মেডিসিন আছে, ওটা দিলে ঘাস আর কখনোই হবে না। তবে যদি ওইটা আমি আবার দিতে যে দেখা যাবে আমার এই যে ফুল গাছ মারা যাবে। যখন এটা লাগিয়েছিলাম আপনার সাথে শেয়ার করেছিলাম, এটা হচ্ছে ইয়েলো কালার গোলাপ ফুল হবে। তবে এখনও গাছটা বড় হয়নি, দেখতে পারছেন।
আর এই ফুল গাছের নামটাকে আমি ভুলে গিয়েছি। এটাতে খুব সুন্দর ফুল হবে। অলরেডি এই যে দেখেন ফুলের এই যে কলি চলে এসেছে। এই গাছের ফুলগুলো অনেক বড় হয়। ফুল গাছের নামটা ভুলে গিয়েছি। এখন হচ্ছে গাঁদা ফুল গাছগুলো লাগিয়ে দিব। টোটাল জানি কয়টা এখানে গাছ আমার?
বারোটা।
ওকে, বারোটা গাছ নিয়েছি। তিন ধরনের কালার দেখতে পাচ্ছেন ফুলগুলো। এটা লাগানো শেষ। এগুলো মাটির ভিতরে কি পরিমাণ ঘাসের গোড়া, তো দেখা যাবে আবার দুদিন পর আবার হয়ে যাবে। আর এই যে বস্তার মাটি দিয়ে দিচ্ছে, যেহেতু এখানে যে মাটিতে গাছ লাগাইতে যেটা হলো এক বছর আগের মাটি, পুরোনো মাটির পাশাপাশি আবার বস্তার মাটিও দিতে হয়। বস্তার মাটিতে হচ্ছে অনেক বেশি সার। তো এখানে দুইটা করে লাগিয়ে দিলাম। একটা করে লাগাতে গেলে দেখা যায় আমি এখানে বেশি গাছ এনেছি, আবার স্পেস বেশি লাগে। গাছগুলো লাগানো হয়ে গেছে। আর এই যে এখনো আছে আরো কয়টা, এখন আছে চারটা, চারটা এখানে লাগিয়ে দিব। এই ফুল গাছ অনেক বড় হয়ে যাবে দুদিন পর, তখন এই গাঁদা ফুল গাছ ছোটই থাকবে, এগুলো তো বেশি বড় হয় না। তো এখানে দুইটা লাগিয়ে দিব আর বাকি দুটো লাগিয়ে দিব এখানে। আর এখানে যে গোলাপ ফুল গাছটা দেখতেছেন এটা অনেক বড় হবে, এই যে এটার মতন হয়ে যাবে, বড় হয়ে যাবে, এটার মতন হয়ে যাবে। আর এই গাছ কিন্তু অনেক বড় ছিল, গাছ কেটে দিলে এটা বেশি বড় হয় না, এরকম ছোট থাকবে। তো এই যে গাছটা আমার কাটা হয়েছে দেখতে পারছেন। এই যে এখানে অলরেডি লাগিয়ে ফেলছে দুইটা, আর আছে দুইটা, আর এই যে মাঝখানে লাগিয়ে দিব। চাইলে ওখানে আমি লাগাতে পারতাম, তবে ওখানে আমি লাগাবো না, কারণ হচ্ছে এখানে আমি অন্য ফুল গাছ কিনে এনে মাঝখানে লাগিয়ে দিব, এই জন্য ওই জায়গাটুকু আমি রেখে দিলাম। এনে দিলাম গাঁদা ফুল গাছগুলো লাগিয়ে।
তো এই যে এটাও লাগানো হয়ে গেছে। তো এখন সব ফুল গাছ লাগানো শেষ, তবে এখন পানি দিব না, পানি দিব বিকালে পানি দিব। মাটি ভিজা আছে দেখতে পারছেন, তো এখন পানি দিব না বিকালে। তো এখন আপনাদের ভাইয়া কিছু ধনিয়া পাতা আমাকে উঠিয়ে দিচ্ছে। আজকে আমার বাসায় গেস্ট আসবে, তবে আপনাদের সাথে আমি কোনো রান্না বাড়া শেয়ার করবো না। আমি আজকে দুইটা ফ্যামিলিকে আমি ঈদ উপলক্ষে ইনভাইট করেছি। তো এখন তো আমার হাতে টাইম নেই, তাই আমি তাড়াতাড়ি করে বাসায় গিয়ে রান্না করে তাড়াতাড়ি করে বাসায় গিয়ে আমি রান্না করব। আর ভর্তা বানাবো গেস্টদের জন্য। ভর্তাতে আমার দিতে হবে ধনিয়া পাতা, তারপর সালাদে আমি ধনিয়া পাতা দিতে অনেক বেশি পছন্দ করি। আর গার্ডেনে ধনিয়া পাতা বোঝেন তো কত সুন্দর একটা স্মেল। এখানে আমি কোনো কেমিক্যাল কিছু ইউজ করিনি। আপনাদের ভাইয়া ধনিয়া পাতা আমাকে উঠিয়ে দিল, দেখতে পাচ্ছেন ধনিয়া পাতাগুলো মাশাআল্লাহ কত বড় হয়েছে। আর একবার তো বললাম যে আপনাদের সাথে আজকে আমি রান্নার ভিডিও কিছুই শেয়ার করবো না, হাতে একেবারেই টাইম নেই, তারা চলে আসবে। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। অফ ক্যামেরাতে আমি সব কিছু রান্না করে ফেলেছি। এদিকে আমি দেখতেছি আমার মেহমান আসার টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি করে আমি রান্না করে ফেলেছি। ঈদে আমি দুইটা পুডিং বানিয়েছিলাম, একটা তো শেষ হয়ে গেছে, আর একটা এখনও আছে। আর এই যে জর্দার সেমাই এখনও আছে, শেষ হয়নি, কারণ সেমাই আমি রান্না করেছিলাম দুই প্যাকেট। আগের চটপটিটা এখনও আছে। আর এই যে সালাদের জন্য লেবু কেটে রেখেছি, এখানে আমি কিছু পেঁয়াজ দিয়েছি, তারপর কাঁচামরিচ আর আলু ভর্তা করেছি। আমি চেয়েছিলাম আর কিছু ভর্তা করব, বাট টাইম ছিল না, শুধু আমি আলু ভর্তাটি করেছি। আর এখানে আমি চিকেন রোস্ট রান্না করেছি, আর এই যে বিফ, আর ডাল রান্না করেছি, যেহেতু আমি ভেজিটেবল রান্না করি নাই। আর চিংড়ি মাছ ভুনা করেছি, ইলিশ মাছ ফ্রাই করেছি, আর সালাদ, পোলাও আর শামি কাবাব টাইমের কারণে বানাতে পারিনি। এগুলো হচ্ছে spoon, serving dish, serving plate. আর জিঞ্জার এখানে কিছুটা রাখা হয়েছে, একসাথে আমি বেশি দেই নাই। আর আজকে আমি সার্ভিং ট্রলিটা ইউজ করিনি, যেহেতু আমি এখানে বলেছি দুইটা ফ্যামিলি, বেশি মানুষ যখন আমি বলি তখন আমি সার্ভিং ট্রলিটা ইউজ করি। গেস্ট এখনই চলে আসবে, তাদেরকে আমি কতটুকু শেয়ার করতে পারবো আমি নিজেও জানি না, কারণ প্রাইভেসির কারণে দেখা যায় আমার বাসায় অনেক গেস্ট আসে, আমি তাদেরকে শেয়ার করি না। আর তাদেরকে শেয়ার করতে গেলে দেখা যায় কি তাদের কাছ থেকে পারমিশন নিতে হবে। আমার গেস্টরা চলে গেছে, তাদেরকে আমি আপনাদের সাথে শেয়ার করিনি, শেয়ার করতে গেলে দেখা যাবে তাদেরকে আস্ক করতে হবে, তাই আমার ভালো লাগে না। তাদেরকে আমি বলবো যে না, আমার ভিডিওতে আপনারা একটু থাকেন। এই যে সেমাই আর এই যে পুডিং দেখেন শেষ হয়ে গেছে, অল্প আছে, ভালো লাগছে। আর এই যে দেখেন আমাদেরকে এটা গিফট করেছে একটা ফ্যামিলি, আর ফ্যামিলি তারা মিষ্টি অনেক কিছু আনছে, ওগুলো অলরেডি ফ্রিজে রেখে দিয়েছি। আর এই ছিল আজকে আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।